জন্য যে কাজটি হাতে নিয়েছে, এটি আমরা যে যে সিডিসি হিসাবে চিনি, আমাদের এই গাজীপুর সিটি কর্পোরেশনে এটা উপহার হিসেবে দিয়েছেন। আমাদের দরিদ্র মানুষ কিভাবে এবং নারীরা কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই জন্য এই কাজটি করছেন। সেই জন্য আমি যারা দাতা সংস্থা আছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর সদিচ্ছা এবং গরিব মানুষকে যেন ধনী করা যায় সেই কাজটি করছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। সিউ মহোদয় আপনাদেরকে ব্যাখ্যা করেছেন, আমাদের অত্যন্ত পরিশ্রমী আমাদের যে সচিব, আমাদের যে সিউ আমিনুল সাহেব কথা বলেছেন, সময় থাকলে হয়তো আরো বেশি বলতেন, এবং মুস্তাফিজুর সাহেব আমাদের যে বেছে বেছে কারা এই কাজটি দ্রুত করতে পারে সেটা জিনিসটা সার্বিকভাবে সহযোগিতা করেন। এবং আপনাদের যে টাউন ম্যানেজার, উনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ, স্বচ্ছ মানুষ, একেবারে গ্রাম পর্যায় থেকে শহরের মধ্যে কিভাবে মানুষ প্রতিষ্ঠিত হয় সেটি একেবারে উনি যে প্রথম যে অক্ষর দিয়ে শুরু করে সেই কাজটি উনি শুরু করেছেন। এবং আমাদের রিনা পারভিন এবং আপনাদের এই যে সিডিসির সকল সদস্য সদস্যকে নিয়ে সবাই সাথে একসাথে কাজটা শুরু করেছেন। এবং আমাদের সম্মানিত কাউন্সিলর এখানে উপস্থিত আছেন, আমাদের ডাক্তার সাহেব আছেন এবং আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আছেন। এবং আমরা আজকে এটা একেবারে ভিন্ন পরিবেশে আসছি, কারণ নারীরা যে কিছু করতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, সেজন্যই আমরা আমাদের আটটি জোন আছে, টঙ্গী, গাছা, যেটা ভোটবাজার, পুবাইল, জয়দেবপুর, কাউলতিয়া এবং বাসন, কোনাবাড়ি, কাশিমপুর, এগুলো আমাদের এক একটা জোন থানা আমরা ভাগ করে নিয়েছি। করেছেন এটা আরো মাঠ পর্যায়ে যাওয়ার জন্য আমরা বলছি, এটা যত দ্রুত আমাদের একেবারে মাঠ পর্যায়ে সবাই আসতে পারবে, আর মেয়েদের জন্য কোনোভাবেই ক্ষতি না হয়, তারা যেন সামাজিকভাবে মর্যাদা নিয়ে অবস্থান করতে পারে, তার বাপ মা বা স্বামী বা ভাই বা ভাই বোন। গ্রামকে শহর করার জন্য, আমাদের অশিক্ষিতকে শিক্ষিত করার জন্য, গরিবকে ধনী বানানোর জন্য, পরিকল্পিত নগরায়নের জন্য এবং সকল মানুষ যেন তার বাস্তব এবং সম্মানের অধিকার নিয়ে যেন বাঁচতে পারে দেওয়ার জন্য এখানে আমাদের প্রজেক্ট নেওয়া হয়েছে। তারা যেন যুবকদের যে যারা আছে বিভিন্ন কাজ শিখে তারা যেন ভালো কাজটি করতে পারে, এই ট্রেনিং সেন্টার যেটা আছে সেই কাজগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। সার্বিকভাবে একটা মানুষ তার প্যাকেজ হিসেবে যেন সে যেন কর্মসংস্থানটা তৈরি করতে পারে, কারো কাছে যেন হাত পাততে না হয়, কারো কাছে যেন হাত না পাততে হয়, সেই জন্য আমাদের এই চল্লিশ হাজার পরিবারকে আমরা প্রায় আটশো ছাপ্পান্নটা বা নব্বইটা স্পট বাছাই করে আমাদের এই সিডিসির মাধ্যমে আমরা এইগুলোর মধ্যে মাঠ পর্যায়ে কাজটা কাজটা শুরু করেছি। সেজন্য আমাদের এই শহর দেখবেন, আগে এই শহরে যানজট ছিল, রাস্তাঘাট ছিল না, মানুষ বের হতে পারতো না। যদি এগুলা পরিকল্পিতভাবে না করা হয়, নিজেরা বসবাস করতে পারবেন না, নিজের সন্তানরা বসবাস করতে পারবে না। এই যে বছরের পর বছর পার হয়ে গেল, কেউ কিন্তু এখানে পরিকল্পিতভাবে শহরটা হাত দেয় নাই।
আর যদি কেউ না কেউ দায়িত্ব নিয়ে হাত না দেয় তাহলে দিন দিন যাবে আর মানুষ পঙ্গুত্ব হবে, মানুষের কষ্ট হবে। আপনি যেমন কষ্ট করছেন, আপনার সন্তানও তখন মানুষের কাছে হাত পাতবে। এই হাত পাতাটা খুব একটা ভালো কিছু নয়। সেজন্য আমরা এখন শুরু করি। এতে কিছু মানুষের বাড়িঘর ভাঙতে হচ্ছে, কারণ বাড়িঘর না ভাঙলে এই রাস্তা বড় করা যাচ্ছে না, প্রশস্ত করা যাচ্ছে না। আর যদি রাস্তাঘাট না হয় তাহলে এলাকায় ইন্ডাস্ট্রি হবে না, বাসা বাড়ি হবে না, হসপিটাল হবে না, বাচ্চাদের লেখাপড়া করার জন্য কলেজ না হলে গল্প বলা যাবে, বক্তৃতা দেওয়া যাবে, কিন্তু কারো কর্মসংস্থান তৈরি হবে না। এই শহরে চল্লিশ লক্ষ লোক বসবাস করে, তাদের ভবিষ্যৎ প্রজন্মরা কি করবে? আপনাদের সন্তান যদি আবার হয় তাহলে সন্তান তো চল্লিশ দুগুণে কত হইব? আশি লক্ষ। দুইজন করে সন্তান হলে আশি লক্ষ সন্তানকে কোথায় রেখে যাবেন? কার জায়গায় রেখে যাবেন? কে রাস্তাঘাট দিব? কেউ না কেউ তো দায়িত্ব নিয়ে দিতে হবে, কারণ ভোটের জন্য কেউ চোরের পক্ষ থাকে, ভালো মানুষের পক্ষ থাকে। অনেকে ডিসিশন নেয়, অনেকে ডিসিশন নেয় না। এতে আপনার সন্তান আরো কষ্ট করব। এজন্য আমি নিজে দায়িত্ব নিয়েছি। আমাদের সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং আমাদের সিটি কর্পোরেশন সিইও সব সহ অন্যান্য যারা আছে সবাই আমরা বলেছি আমাদের কষ্ট হোক, আমাদের নামে বদনাম হোক, আমাদেরকে গালি দেখ, কোনো সমস্যা নাই, কিন্তু শহর করেন, এখানে আশি লক্ষ লোক বসবাস করতে পারবেন, সবার কর্মসংস্থান তৈরি হবে, সবার সন্তান মানুষ হবে। যদি সন্তান মানুষ হয় তাহলে বাপ মা যে কষ্ট করে ভবিষ্যতে তার সন্তানরাই বাপ মাকে দেখবে।